শীতের কালেকশন ভাই।
শীত উপলক্ষে ডিসকাউন্ট থাকবে তো ভাই?
জি ভাই, প্রত্যেকটা মাল আজকে ডিসকাউন্ট। এই যে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল।
শুধু শীত উপলক্ষে।
জি ভাই, এক টাকাও আমাদের কোনো অ্যাডভান্স নাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা?
এই যে রাজা মডেলের খাট,
এই ভাই কালারটা তো অস্থির একটা কালার করছেন ভাই।
অস্থির কালার ভাই। এই যে এই যে মালের ফিনিশিং একটু দেখবেন, পাঁচ হাজার টাকা।
এগুলো কি কাঠের তৈরি ভাইয়া?
এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং উড, বিশ বছর গুণের গ্যারান্টি, ছয় হাজার পাঁচশো টাকায় একের ভিতরে দুই।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমরা নিজেরা বানাই, নিজেরাই বেশি ভাই।
পাশাপাশি তো সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, যে কোনো কালার করে নিতে পারবে।
হ্যাঁ ভাই, কালার যে কোনো কালার চাইবেন সেই কালার দেওয়া যাবে।
গুডাউনে কিন্তু ভাইয়ের আরো কালেকশন আছে।
আরো বহুত কালেকশন আছে। আইসটা মডেল, এই যে আইসটা মডেল,
মারাত্মক একটা ডিজাইন, তিনটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা।
এটা হলো দশ হাজার পাঁচশো টাকা। পাঁচটা কুসুম বালিশ পাবেন ফ্রি হবে।
এই যে একটা একদম নতুন কালেকশন ভাই, ঘরে তাহলে ঘরের একদম ভাইরাল, একদম new collection, ঘোড়া মডেল খাট,
এটা নতুন কালেকশন ভাই, এই কালেকশনটা কিন্তু ভাইরাল ভাইরাল। আমি এখন যেটা নেবেন সাত হাজার। এটা হলো ঘোড়াঘাট, ঘোড়াঘাট, হ্যাঁ মাত্র আট হাজার টাকা ভাই, ডায়মন্ড খাট।
যে কোনো কালার কিন্তু করে নিতে পারবেন।
জি ভাইয়া, মাত্র সাত হাজার।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম ইমন ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন, হিউজ পরিমাণ কালেকশন আছে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন এগুলো কি কাঠের তৈরি, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো তাজউদ্দিন ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
ইনশাল্লাহ আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি ভাইয়া।
আজকে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
আজকে সব শীতের কালেকশন ভাই।
শীত উপলক্ষে ডিসকাউন্ট থাকবে তো ভাই?
জি ভাই, প্রত্যেকটা মাল আজকে ডিসকাউন্ট।
যেন এই শীতে সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি জি জি,
আপনাদের থেকে তো বেডরুম সেটও কিনতে পারবে,
একবারে বেডরুম, একবারে যা চাইবে সবকিছু পাইবে, কোনো সমস্যা নেই,
তার মানে ফুল বেডরুম সেটও কিনতে পারবে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলে তাও কিনতে পারবে।
তাও কিনতে পারবে।
আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা?
এক টাকাও আমাদের কোনো অ্যাডভান্স নাই, অগ্রিম দিতে হবে না, অ্যাডভান্স করতে হবে না।
বাড়িতে পণ্য যাবে দেখে শুনে তারপর টাকা।
মাল পাইবেন তারপরে টাকা দিবেন।
প্রতারণার দিন শেষ।
শেষ সোনার বাংলাদেশ।
ইমন ফার্নিচারের বাংলাদেশ, বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন, পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
জি ভাই, জি ভাই, ঢাকা হাজারিবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে emon furniture ছয় নম্বর দোকান,
ঠিকানা বলে দিতে আসলেই পেয়ে যাবেন emon furniture. যদি এভাবে না আসেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনার ভিডিও কলে দেখে নিতে পারেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
emon furniture.
তো শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা?
জি ভাইয়া, এই যে রাজা খাটের মধ্যে, এই যে রাজা মডেলের খাট,
রাজা মডেল খাট। এই ভাই কালারটা তো অস্থির একটা কালার করছেন ভাই।
অস্থির কালার ভাই। এই যে এই যে মালের ফিনিশিং একটু দেখবেন, তারপরে মাল কিনবেন।
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাইয়া, ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে দুইটা করে টাসা দেওয়া, অনেক বছর ব্যবহার করবেন।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, এ তো অনেকদিন ব্যবহার করতে পারবে। এগুলো কি কাঠের তৈরি ভাইয়া?
এইটা হলো Malaysian processing wood, বিশ বছর গুণের গ্যারান্টি, একবারে কাগজে লিখিত ভাবে বিশ বছর গুণের গ্যারান্টি পাবেন,
warranty guarantee দিচ্ছেন তো বিশ বছরের? তার মানে ওয়ারেন্টির দিন শেষ, ডাইরেক্ট গ্যারান্টি, ঘুণে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
ডাইরেক্ট গ্যারান্টি, ডাইরেক্ট সাথে সাথে চেঞ্জ।
আরে পায়ে গুলো কি দিচ্ছেন ভাই?
পায়া হলো মেহগুনি কাঠের।
এগুলো থাকবে মেহগনি কাঠের তৈরি।
জি ভাই, এটি থাকবে মেহগুনি কাঠের,
ভাই কিন্তু ভিডিওতে যা বলছে বাস্তবে কিন্তু ওইটাই পেয়ে যাবেন। আমরা অনেকদিন থেকে ভিডিও করি, ভিডিওতে যা দেখবেন তাই কিন্তু পেয়ে যাবেন।
এইটাই। জি ভাই, জি ভাই, এক টাকা অগ্রিম নাই।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার কিনলেও।
জি, এটার দাম হলো ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, এক টাকা অগ্রিম নেই।
এগুলোর দাম কত টাকা ভাইয়া? এত সুন্দর কাঠ নয় হাজার পাঁচশো, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। পিছনে আরো ডিজাইন দেখতে পাচ্ছি ভাই।
এই যে দেখেন, এই যে লাভ মধ্যে ডিজাইন।
এটি ভাই এ তো ভালো বাসায় ভরপুর। এটা যেহেতু ঘরে থাকে লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, এটাও ছয় ফিট সাত ফিট, মাঝখানে দুটো করে ডাসা দেওয়া।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, এটি সব ডাসা বিছনা যা আছে, হাইসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগনি কাঠ।
এবং আর খাটটা হবে মালয়েশিয়ান কাঠের, গুণের গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের।
খাটটা হবে মালয়েশিয়ান কাঠ, বোনের গ্যারান্টি বিশ বছর।
এগুলো কত টাকা?
নয় হাজার পাঁচশো টাকা, মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো। গাড়ি ভাড়া
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
যে কোনো জেলায় কিনতে পারবে,
বাংলাদেশের চৌষট্টি জেলায় নেবেন, কাস্টমার নিজ দায়িত্বে বহন করতে হবে।
শুধু স্ক্রিনশট দিবেন।
জি ভাই,
এই একটা কালেকশন ভাই, এই রে ভাই তো রংধনু কালার করছেন ভাই, এটা তো কিং সাইজ।
জি ভাই, কিং সাইজ সাড়ে নয় হাজার টাকা, ওটাও নয় হাজার পাঁচশো, আলাদা প্রাইস একই পড়বে,
এটার দাম কত? পিছনেরটা ভাই শুধু ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে। আপনি যেইটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
ওইটাই কিনতে পারবেন। জি ভাই, এই যে শাহী মডেলের খাট, শাহী খাট।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, সাই মডেল খাট ভাই, এই ভাই লেগ সাইড হবে স্যাম্পলের ভিতরে,
জি ভাই, ছয় ফিট বাই সাত ফিট, এটি হলো মেহগনি কাঠ, এর নিচে কিন্তু গুঁড়া দেওয়া, এটি সব গুঁড়া দেওয়া, এটাও কিং সাইজ।
অনেকদিন কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা তো কিং সাইজ, পায়গুলো পেয়ে যাচ্ছেন মেহগনি কাঠের, খাটটা হবে মালয়েশিয়ান কাঠের।
জি ভাই, এটা হলো আট হাজার টাকা প্রাইস,
এগুলো কত টাকা? কি বলেন, সাই মডেল খাট মাত্র আট হাজার।
মাঝখানে দুটা ডাসা।
অনেকদিন কিন্তু ইউজ করতে পারবেন আপনারা।
জি ভাই, মাত্র আট হাজার টাকা পাইকারি, একবারে পাইকারি দাম চলে।
বিশেষ পাইকারি দাম, একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছে।
দশ টাকা লো পাইকারি, দশ টাকা লো পাইকারি। একটা
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
রোলার খাট, রোলার খাট।
স্যাম্পলের ভিতরে যারা খুঁজতেছেন তারা এগুলো নিতে পারবে।
জি ভাই, এটি এই যে যেমনে মনে করে হেমনে ব্যবহার করবেন, আশ্রয় বাশ্রয় ভাঙ্গিয়া গেলে টাকা রিটার্ন, একবার সাথে সাথে রিটার্ন।
ভেঙে যাবে না ভাই, ডাইরেক্ট রিটার্ন। গুণের গ্যারান্টি পাই থাকবে বিশ বছরের।
বিশ বছর গণের গ্যারান্টি, কিং সাইজের, বড় সাইজ, দাম হলো মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
এটা তো কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ। দামটা কত ভাই? মাত্র সাত হাজার। মজুরির দামে খাট ইমন ফার্নিচারে।
মজুরির দামে খাট, emon furniture, শাহী খাট, শাহী খাট, ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ।
এই একটা কালেকশন ভাই, অস্থির একটা ডিজাইন কিন্তু দেখেন, সবচেয়ে বড় সাইজ। এইগুলো কত টাকা?
এটা হবে আট হাজার টাকা।
পিছনে একটা ভাই, শুধু ডিজাইন আলাদা, ঘরে বসে মাল পাবেন।
এই অন্তরে যেটা নিবেন আট হাজার, যেটা নিবেন আট হাজার, খালি একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বয়া বয়া মাল পাই যাবেন।
চাইলে ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবে।
জি ভাই,
আজ কিন্তু শীতের ধামাকা আবার চলছে ইমন ফার্নিচারে।
emon furniture, ইমন ফার্নিচারে।
বিনা টাকায় কিন্তু লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
জি ভাই, এই যে দেখেন অর্ডার, ডয়ার গুলো কত বড় দেখেন, আবার এটি টাস টাস করে বাড়ি মারবেন, কিচ্ছু হবে না।
একটা ওয়ার্ডরোব কালেকশনটা ভিতরে তো অনেক স্পেস দিয়ে দিচ্ছেন, কিচ্ছু হবে না। চারটে ডয়ার একটা পাল্লা, কি বলেন, গোপন ডয়ার, আবার Coat hanger.
পাঁচটা ডয়ার, আপনি চারটে কোন গাড়িতে ভিতরে আর একটা ডয়ার আছে, গোপন ডয়ার। জি ভাইয়া, মাত্র আট হাজার টাকা দাদা,
এগুলো কত টাকা ভাই? পাইকারি দামে খুচরো হচ্ছে emon furniture.
emon furniture, একই প্রাইস ভাইয়া।
এদিকে আরেকটা কালার ভাইয়া, শুধু কালার আলাদা হবে, পাঁচটা ডয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন পাঁচটা ডয়ার।
সবচেয়ে বড় সাইজের ওয়ার্ডরোব মাত্র আট হাজার।
জি ভাইয়া, মাত্র আট হাজার।
গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে।
কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে, একই প্রাইস।
এদিকে একটা কালার ভাইয়া, তার মানে কালার ডিজাইন হিউজ পরিমাণ আছে।
জি ভাই, আরো বহুত কালেকশন আছে।
গুডাউনে তো আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
জি ভাই, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা একই পড়বে।
এগুলো কত টাকা ভাই? নিচেরটা ভাইয়া ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যেইটা পছন্দ ওইটাই কিন্তু কিনতে পারবেন। এই একটা কালেকশন ভাইয়া, এটা তো কিং সাইজের, এটা কত?
জি ভাই, কিং সাইজের মাত্র আট হাজার।
আট হাজার।
জি ভাইয়া, দশ টাকা লো পাইকারি।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি পেয়ে যাচ্ছে। এই যে আপুদের কেরাই ড্রেসিং টেবিল, ভাই রে ভাই, জি জি, শুধু শীত উপলক্ষে এত সুন্দর ড্রেসিং টেবিল মাত্র চার হাজার পাঁচশো।
এই যে ড্রেসিং টেবিল চার হাজার পাঁচশো টাকা কইছি না যে দেখামু, এই যে চার হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল। জি ভাই, শীত উপলক্ষে মাত্র চার হাজার পাঁচশো, এক টাকা অগ্রিম অ্যাডভান্স লাগবে না।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে।
জি ভাই, এই যে এই পাশে হলো কলস, কলস ড্রেসিং।
গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এই যে ভাই একদম new collection, ডিজাইনটা দেখেন মারাত্মক একটা ডিজাইন কিন্তু।
জি ভাই, জি ভাইয়া, এটা হলো পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার পাইকারি দামে।
ঘরে ফেললে মাত্র পাঁচ হাজার পাইকারি দামে খুচরো হচ্ছে ইমন ফার্নিচারে।
জি ভাইয়া, এই যে ডাবল ব্যালকনি নিচে কিন্তু দুটা ডয়ার আছে, বড় বড় ডয়ার।
একটা ডাবল ব্যালকনি ভাইয়া, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং,
এই যে দেখেন বড় বড় দুইটা ডয়ার।
দেন কাপড় চোপড় কিন্তু রাখতে পারবেন।
জি ভাই, মাত্র ছয় হাজার টাকা।
এগুলো কত টাকা? মাত্র ছয় হাজার।
জি ভাই, কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়াটা কাস্টমার বহন করবে। এই একটা ডিজাইন ভাই,
ছয় হাজার পাঁচশো টাকায় একের ভিতরে দুই ড্রেসিং, মাত্র ছয় হাজার পাঁচশো।
আলমারি প্লাস ড্রেসিং, দেখেন মাত্র ছয় হাজার পাঁচশো। এদিকে একটা কালেকশন ভাই, এই যে ডাবল ব্যালকনি হিউজ, মাত্র ছয় হাজার।
ডাবল মাত্র ছয় হাজার টাকা। জি ভাইয়া, এই যে দুই পাশে দুইটা বক্স আছে, পাল্লা আছে।
পাল্লা দিয়ে দিচ্ছেন, তার মানে ভাই ভাবি দুইজনে দুই পাশে রাখতে পারবে।
এই যে দেখেন, ঝগড়ার দিন শেষ।
তার মানে ঝগড়ার দিন শেষ, ভাগে যোগে কিন্তু জিনিসপাতি রাখতে পারবেন। এই ড্রেসিং টেবিল মাত্র ছয় হাজার।
জি ভাইয়া, মাত্র ছয় হাজার, এক টাকা অগ্রিম নাই।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে। এই একটা কালেকশন ভাইয়া, এটা ছয় হাজার পাঁচশো।
তারপরে টাকা মাত্র ছয় হাজার পাঁচশো। এই যে একের ভিতরে দুই ড্রেসিং, মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র চার হাজার পাঁচশো টাকা ভাই,
আলমারি প্লাস ড্রেসিং মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এদিকে একটা কালেকশন ভাই, সিঙ্গেল ব্যালকনি, কি বলেন, এই ড্রেসিং টেবিল মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
শীত উপলক্ষে emon furniture থেকে কম টাকায় ফার্নিচার দিচ্ছে কিন্তু, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জি ভাইয়া, emon furniture, emon furniture. জি ভাইয়া, এক টাকা অগ্রিম নাই, ছয় হাজার পাঁচশো।
এই একটা কালেকশন ভাইয়া মাত্র ছয় হাজার পাঁচশো।
জি ভাইয়া, একের ভিতরে দুই আলমারি প্লাস ড্রেসিং।
আলমারি প্লাস ড্রেসিং এটা ছয় হাজার পাঁচশো। একটা ভাই কর্নার ড্রেসিং টেবিল, মারাত্মক একটা ডিজাইন কিন্তু দেখেন, ভিতরে কিন্তু সেল সিস্টেম করে দিছে।
এটা একটা কর্নার ড্রেসিং, কর্নার ড্রেসিং। এটা কিন্তু ভাই আলমারি ফেল, একের ভিতরে দুই।
জি, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
এটার ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক জায়গা, কাপড় চোপড় রাখতে পারবেন।
জি জি, কাপড় চোপড়ও কিন্তু রাখতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
কর্নার ড্রেসিং টেবিল আট হাজার পাঁচশো। এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমরা নিজেরা বানাই, নিজেরা বেশি।
এই জন্য কম বেড়ে দিচ্ছেন।
জি ভাইয়া, এই যে দেখেন দুটো ডয়ার কিন্তু বিশাল বড় বড়, দেখছেন?
এই একটা কালেকশন ভাই, তার মানে ওয়ার্ডরোবের কাজও করতে পারবে।
ওয়ার্ডরোবের কাজ হইবে, একের ভিতরে দুই, মাত্র ছয় হাজার টাকা।
একের ভিতর দুই, মাত্র ছয় হাজার।
জি ভাইয়া,
আজকে কিন্তু প্রথমে বলছে শীত উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকবে, একদম কম টাকায় ফার্নিচার দিচ্ছে emon furniture থেকে।
জি ভাইয়া, জি একদম কম টাকা ফার্নিচার।
একটা আলমারি বা জি ভাই, এই দেন কি আছে, কোট হ্যাঙ্গার আছে, গোপন ড্রয়ার, আবার সেল সিস্টেম করে দিচ্ছেন।
আলমারি ভাই তো জায়গা কম, খুললে খুললে দেখান যায় না, দেখছেন? এইটার একটু দেখেন, সব আছে, সব আছে।
এই দেন, এইভাবে যাচাই বাছাই করে নিতে পারবেন।
জি ভাইয়া,
আপনারা চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
কলেও দেখে নিতে পারবেন।
এইটা কত টাকা ভাই?
মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার।
জি ভাই, কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে। এদিকে এদিকে একটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, ডায়মন্ড মডেল, কারণ স্যাম্পলের ভিতর অনেক গর্জিয়াস।
ভাই এটা হলো ডায়মন্ড খাট। জি ভাইয়া, ডায়মন্ড মডেল। আবার এই যে এই যে একেবারে সিম্পল ডিজাইন,
যারা স্যাম্পল ডিজাইন পছন্দ করে তারা এগুলো নিতে পারবে।
এগুলো নিতে হবে।
Leg side head side same নকশা,
সেম নকশা, মাঝখানে দুইটা ডাসা, অনেক বছর ব্যবহার করবেন।
অনেকদিন ব্যবহার করতে পারবে। আর ফিটনেস কত দিচ্ছেন ভাই?
পাঁচ ইঞ্চি থিকনেস।
পাঁচ ইঞ্চি।
জি ভাইয়া, নিচেরটাও পাঁচ ইঞ্চি, উপরটাও পাঁচ ইঞ্চি।
দেখে শুনে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, বিশ বছর লিখিত ভাবে গুণের গ্যারান্টি।
আর ঘনের গ্যারান্টি থাকবে বিশ বছরের। এগুলো কত টাকা ভাই?
মাত্র আট হাজার টাকা ভাইয়া, মাত্র আট হাজার টাকা, মজুরির দামে খাট, emon furniture.
এত সুন্দর খাট মাত্র আট হাজার, তার মানে মজুরির দামে খাট emon furniture. এই একটা কালার ভাইয়া।
এটাও সিম্পল ডিজাইন, হাফজাব কোনো ডিজাইন নেই,
জি জি জি, যারা স্যাম্পলের ভিতর পছন্দ করেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
এটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা।
এইটার দাম কত? পিছনে আরেকটা ডিজাইন ভাই, তারপর ডিজাইন কালার হিউজ পরিমাণ,
এটাও আট হাজার টাকা, ওটাও আট হাজার টাকা। যেটা নিবেন আট হাজার টাকা, ওইটাই পেয়ে যাবেন।
স্ক্রিনশট দিবেন ওইটাই পেয়ে যাবেন, এবং ভিডিওতে যা বলতেছে ওইটাই কিন্তু পেয়ে যাবেন।
ওইটাই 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 ওইটাই।
আবার অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা।
জি ভাইয়া, কর্নার ড্রেসিং, এই দেখেন জায়গা কত, এটার ভিতরে অনেক জায়গা ভাই, সেল সিস্টেম করা।
এটা কর্নার ড্রেসিং টেবিল ভাই, আলমারি প্লাস ড্রেসিং, ভিতরে সেল সিস্টেম করা আছে, আবার বাইরে তো কর্নার দিয়ে দিয়েছেন, যে কোনো কালার করে নিতে পারবে।
জি ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে।
কাস্টমার নিজ দেখতে বরণ করতে হবে।
এই একটা খাটে কালেকশন ভাইয়া, রুলার মডেল।
এই যে এই যে কইছিলাম না ভাই ছয় হাজার টাকা খাট দেবো, এই যে ছয় হাজার টাকার খাট, এই যে ছয় হাজার টাকার খাট ভাই আমরা নিজেরা বানাই, নিজেরাই বেশি ভাই।
কি বলেন ভাই, একটা খাট বানাতে গেলেও তো ছয় হাজার টাকা লাগে ভাই, আপনারা এত কমে কিভাবে দিচ্ছেন ভাই? এই জন্য কম বেড়ে দিচ্ছেন।
জি জি জি,
হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে, গুডাউনে কিন্তু ভাইদের আরো কালেকশন আছে।
আপনারা ভিডিও কলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
এই যে দেখেন। জি ভাইয়া, মিডিয়াম সাইজের, বড় সাইজও আছে, দেওয়া যাইবে, কন্ট্যাক্ট করতে হবে।
এটা তো মিডিয়াম সাইজের, চাইলে বড় সাইজও নিতে পারবে, আপনার সাথে কন্টাক্ট করতে হবে। এগুলো কত টাকা ভাই?
মাত্র ছয় হাজার টাকা ভাই, ছয় হাজার।
এত সুন্দর খাট মাত্র ছয় হাজার মজুরির দামে, শুধু শীত উপলক্ষে।
জি ভাই, শীত উপলক্ষে ছয় হাজার টাকা।
এই একটা কালেকশন ভাইয়া, এটাও ছয়, তার পিছে একটা লাভ ডিজাইন, তার পিছে একটা, যেইটা পছন্দ ওইটাই নিতে পারবেন।
এটাও ছয়, এটাও ছয়, এটাও ছয়, ওইটাই নিতে পারবেন
আজকে প্রথমে বলছে শীত উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট থাকবে emon furniture থেকে।
emon furniture এ। জি ভাই,
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না, পণ্য হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন।
জি ভাইয়া,
চাইলে ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবেন।
জি জি।
কলসুকের কালেকশন ভাই একটা তিন পাল্লার আইসটা মডেল, মারাত্মক একটা ডিজাইন, তিনটে পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, ভিতর বাইরে সেম ফিনিশিং।
এই যে অল শোকেস, তিন পাল্লা, আইসটা মডেল, এই যে আইসটা মডেল। জি ভাই, এই যে দেখেন ভিতরের জায়গাটা একটু দেখেন।
এই দেখেন, এইভাবে কিন্তু আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন emon furniture থেকে।
জি ভাইয়া, দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
এগুলো মাত্র দশ হাজার পাঁচশো পাইকারি দাম।
দুই আলাদাভাবে ক্যারিং করা যায়।
ওরে ভাই, টু পার্টে ভাগ করে দশ বিশ তলা ক্যারি করতে পারবে।
জি ভাই,
দেখেন ইজিলি কিন্তু আপনারা ক্যারিং করতে পারবেন মাত্র দশ হাজার পাঁচশো।
মাত্র দশ হাজার পাঁচশো, একই প্রাইস ভাইয়া, খালি ডিজাইন কালার আলাদা থাকবে।
এই একটা কালেকশন ভাইয়া, শুধু ডিজাইন কালার আলাদা। আপনি যেইটা পছন্দ করবেন স্ক্রিনশট দিবেন, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি ভাই,
লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু একটি টাকা নিচ্ছেন,
এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
পণ্য হাতে পাবেন, দেখে শুনে টাকা দিবেন।
জি ভাই, তিন সাইজের, ছয় ফিট বাই সাত ফিট, মাঝখানে দুইটা ডাসা, পায়াগুলি হলো মেহগুনি কাঠের, ডিজাইনটা হলো মালয়েশিয়ান কাঠের, সেম নকশা।
এটা ভাই কিং সাইজের নাকি ভাই? সব, আর ডিজাইন হচ্ছে মালয়েশিয়ান কাঠের, লেগ সাইড এর সেম নকশা। এগুলো কত টাকা ভাই?
মাত্র সাত হাজার টাকা ভাইয়া, মাত্র সাত।
কিং সাইজের কাঠ মাত্র সাত, গাড়ি ভাড়া কাস্টমারে বহন করবে।
কাস্টমার নিজ দেখতে বহন করতে হবে।
এই একটা কালেকশন ভাইয়া, তার পিছে আরেকটা ডিজাইন, ডিজাইন কালার আলাদা, পাইকারি দাম।
মাত্র সাত, সাত। এখান থেকে যেটা নিবেন সাত হাজার। জি ভাই, দশটা কিলো পাইকারি।
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, হ্যাঁ ভাইয়া, সোফা আছে, সোফা সেট আছে, মেলা, এই যে দেখেন সোফার মেলা।
পাশাপাশি তো সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এ তো সোফার মেলা লাগাই দিয়েছেন ভাই। তার মানে এই শীতের মাটিতে বসতে হবে না, কম টাকায় সোফা সেট কিনতে পারবে emon furniture থেকে।
জি না, emon furniture থেকে। এই যে ফ্রি, এই যে ফ্রি, ফ্রি আছে, এই যে ফ্রি, পাঁচটা কুসুম বালিশ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, শীতের অফার emon furniture.
যদি সবগুলোও নেন তাও কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। কি ফ্রি দিচ্ছেন ভাই? সম্পূর্ণ ফ্রি থাকবে, শুধু শীতের অফার emon furniture. এটা তো যে কোনো কালার করে নিতে পারবে।
কালার যে কোনো কালার চাইবেন সেই কালার দেওয়া যাবে। সাথে আরো বহুত কালেকশন আছে।
গুডাউনে কিন্তু ভাইয়ের আরো কালেকশন আছে, যে কোনো কালার করে নিতে পারবেন। এগুলো কত টাকা বললেন ভাই?
জি ভাইয়া, এটা হলো দশ হাজার পাঁচশো টাকা, এই সেটে দশ হাজার পাঁচশো।
এইদিকে আরেকটা সেটের কালেকশন ভাই, শুধু কালারে পরিবর্তন,
এই পাঁচটা কুসুম বালিশ পাবেন ফ্রি।
শুধু শীতের অফার emon furniture.
জি ভাইয়া, emon furniture
ato com dame কিন্তু আর কোথাও দিচ্ছে না, শুধু পাবেন ইমন ফার্নিচারে।
আমরা ভাই বানাই দেখি তো দিতে পারি ভাই।
জি জি, নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরির জন্য কিন্তু কম প্রাইসে দিচ্ছে।
এই যে এই একটা কালেকশন আছে,
এদিকে আরেকটা কালেকশন ভাই, এই ভাই তো ভিআইপি মানে সোফা ভাই, দেখেন যে কোনো কালার নিতে পারবে তো।
ভিআইপি তো সোফা ভাই, যে কোনো কালার চাইবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে, দোকানে আসলেও কিনতে পারবে।
আরো বহুত কালেকশন আছে, কিনতে পারবে।
এগুলো কত টাকা ভাই?
বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো।
মাত্র বারো হাজার পাঁচশো। ঘরে থাকলে কিন্তু ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই, টিটি বিলু বিক্রি করি পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
টি টেবিল বিক্রি করেন, এই দেখেন অনেক সুন্দর কিন্তু। কি বলেন ভাই, দোকানে আসলে বলবেন না তো আবার চার হাজার।
হে আমরা করি না ভাইয়া, হেরি অন্য অন্য দোকানে করে, আমরা করি না।
ভিডিওতে যা ভিডিওতে যা বলছেন বাস্তবে ওইটাই পেয়ে যাবেন।
বাস্তবে ওইটাই পাইবেন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
জি ভাই,
পণ্য হাতে পাবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন। এদিকে আরেকটা কালার ভাই, ভাই রে ভাই, তো মনে হয় সবার মেলায় চলে আসলাম ভাই।
এই যে পাশে আছে, এটা আবার আরেকটা কালার,
এটাও তো ফাইভ সিটের, কুসুম বালিশও দিচ্ছেন, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সবার মেলাই তো, এটা ফাইভ সিটের ভাই। এই যে পাঁচটা কুসুম বালিশ ফ্রি পাইবেন, একবার সম্পূর্ণ ফ্রি, কিচ্ছু কিনতে হবে না।
তার মানে বাইরে থেকে কোনো কিছু কিনতে হচ্ছে না। এইটা কত টাকা ভাই?
দশ হাজার পাঁচশো টাকা, মাত্র দশ হাজার পাঁচশো, দশটা কিলো পাইকারি।
মাত্র দশ হাজার পাঁচশো। একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও পাইকারি। এদিকে আরেকটা কালার ভাইয়া, দেখেন যারা স্যাম্পল কালার পছন্দ তারা কি বলেন, ডায়মন্ডও লাগাই দিচ্ছেন, উঠে যাবে না যাওয়ার ভাই।
এটাও ভাই, এটা কিন্তু ডায়মন্ড দেওয়া, এই যে ডায়মন্ড দেওয়া দেখছেন, এই যে ডায়মন্ড দেওয়া। হ্যাঁ, আরে মেয়ারি গ্যারান্টি, গ্যারান্টি, গনের গ্যারান্টি তো বিশ বছর।
কতদিনের কোনো গ্যারান্টি? বিশ বছরের মেয়ামতে থাকবে।
হ্যাঁ, গনের লিখিত ভাবে গ্যারান্টি। জি ভাই, ফাইভ সিট না, এর সাথে কুসুম বালিশ নেই।
এটা হবে two two one ফাইভ সিট, এটার সাথে তো কুসুম বালিশ থাকবে না। এগুলো কত টাকা ভাই?
বারো হাজার পাঁচশো টাকা।
মাত্র বারো হাজার পাঁচশো।
জি ভাইয়া, মাত্র বারো হাজার পাঁচশো।
দেখেন হিউজ পরিমাণ সোফা সেটের কালেকশন, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, জি ভাইয়া, এক টাকা অগ্রিম নাই।
অগ্রিম কিন্তু একটি টাকা নিচ্ছে না। চাইলে ফার্নিচার জগতের সকল ফার্নিচার কিনতে পারবেন কিন্তু emon furniture থেকে। বেডরুম সেটও নিতে পারবেন, সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, অগ্রিম কিন্তু কোনো টাকা নিচ্ছে না।
emon furniture. জি ভাইয়া,
এই একটা খাটের কালেকশন ভাইয়া,
রোলার খাট, এটা দেখো ছয় ফিট বাই সাত ফিট রোলার খাট, সবচেয়ে কিং সাইজ।
সবচেয়ে বড় সাইজের খাট। পা এগুলো দিচ্ছেন মেহগনি কাঠ, হাইজেন
মেহগুনি কাঠ, হিসা বিছনা ডাসা সম্পূর্ণ মেহগুনি কাঠ, জমিন হবে মালয়েশিয়ান কাঠ।
মালয়েশিয়ান কাঠ।
জি, বিশ বছর লিখিত ভাবে গ্যারান্টি, একবার মেমতে।
গুণের গ্যারান্টি কতদিন ভাই? মেমতে থাকবে। দাম কত ভাই এগুলা?
মাত্র সাত হাজার টাকা।
কি বলেন, কিং সাইজের খাট মাত্র সাত হাজার।
জি ভাই, আমরা বানাই তো এই জন্য আমরা ব্যস্তারি ভাই, একবারে।
একদম নিজস্ব কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি, ওই জন্য কম প্রাইসে দিচ্ছে কিন্তু।
জি ভাই, সীমিত লাভ। জি ভাইয়া,
পিছনে যে আরেকটা ডিজাইন, ওটারও একই দাম,
একই দাম, একই দাম। এখন যেটা নেবেন সাত হাজার, পাইকারি দাম, খালি পাইকারি দাম,
পাইকারি দামে নিয়ে নিতে পারবেন। শুধু কালার ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই।
একই পড়বে।
যেইটা পছন্দ ওইটা কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া, জি জি।
একটা কালেকশন ভাইয়া, মিডিয়াম সাইজ।
এটা হলো মিডিয়াম সাইজ পাঁচ বাই সাত।
কি বলেন, মিডিয়াম সাইজের খাটও মাঝখানে ডাবল ডাসা, আবার লেগ সাইড এর সাইড সেম নকশা।
এই যে ডাবল ডাসা দেখেন, এই যে এই যে সেম ডিজাইন, মাত্র সাত হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? সাত হাজার।
জি ভাই, এটাও সাত হাজার, এটাও সাত, এটাও সাত।
পিছনে একটা রাউন্ড শেপের ভিতরে, এটাও সাত। এটা আপনি প্রথমে বলছে শীতের অফার চলছে emon furniture থেকে, মজুরির দামে খাট দিচ্ছে কিন্তু আজকে, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
জি ভাই, মজুরির দামে খাট, মজুরির দামে, এক টাকা অগ্রিম অ্যাডভান্স নাই, তারপরে টাকা দিবেন।
পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন। এই একটা ভাই একদম new collection, ঘোড়া মডেল খাট।
এটা হলো ঘোড়া খাট, ঘোড়া খাট। হ্যাঁ, এই যে দেখেন ঘোড়ার মতো ঘোড়া খাট,
ভাই রে ভাই, ঘোড়া এতদিন কিন্তু ঘোড়া হিসেবে ঘুরছেন, এখন কিন্তু ঘোড়ার উপরে ঘুমাইতেও পারবেন।
ঘুমাইতেও পারবেন।
এত সুন্দর ডিজাইন আছে ইমন ফার্নিচারে।
এই যে ডিজাইনটা দেখছেন, emon furniture, মাত্র দশ হাজার টাকা।
দাম কত ভাইয়া? ঘোড়া মডেল খাট মাত্র দশ হাজার।
জি ভাই, এই ঘোড়া মডেল দশ হাজার।
গাড়ি ভাড়াটা কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
কাস্টমার নিজ দায়িত্ব বহন করতে হবে।
একটা ডিজাইন ভাই, আস্তা গোলাপ লাগাই দিয়েছেন ভাই, ভাবি রাগ করলে গোলাপ গিফট করবে।
এই যে গোলাপ দেখেন, ওই যে গোলাপে ঠান্ডা করে দেবে।
ইরে ভাই, গোলাপ দিলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ, এই যে গোলাপ দেখাইলি তো ভাবি ঠান্ডা।
দেখেন এই কাঠ ঘরে থাকলে ঝগড়ার দিন শেষ কিন্তু, ভালোবাসে ভরপুর।
শেষ শেষ, ঝগড়া আর হবে না।
এটার দাম কত ভাইয়া?
মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
জি ভাই, এক টাকা অগ্রিম নাই, অ্যাডভান্স নাই,
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দেবে।
তারপরে টাকা দিবেন।
এই একটা ভাই সাই মডেল নাকি?
শাহী মডেলের খাট, শাহী খাট, স্যাম্পল ডিজাইনের মধ্যে আপনার মাঝখানে ডাবল ডাসা।
লেগ সাইডটা হবে স্যাম্পল ডিজাইনের ভিতরে, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই, মাত্র সাত হাজার টাকা ভাই।
এগুলো কত টাকা? মাত্র সাত হাজার।
জি ভাই, panir dame খাট।
ato com dame কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন ইমন ফার্নিচারে।
জি ভাই, emon furniture, emon furniture.
নিজেদের কারখানায় প্রোডাক্ট গুলো তৈরি, কম প্রাইসে দিচ্ছে কিন্তু, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছে না।
জি ভাই, এক টাকা অগ্রিম নাই।
পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, এটা হবে মিডিয়াম সাইজের।
পাঁচ ফিট বাই সাত ফিট বক্স খাট, মিডিয়াম সাইজ, আট হাজার পাঁচশো টাকা, ফুল বক্সের না, সেমি বক্স, সেমি বক্স।
এটার দাম কত? এটা কি ফুল বক্সের? মাত্র আট, এটা হবে সেমি বক্সের, মাত্র আট হাজার পাঁচশো।
জি ভাইয়া, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
তার মানে প্রথমেই বলছে শীত উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে ইমন ফার্নিচারে।
প্রত্যেকটা মালে আজকে ভাই ডিসকাউন্ট দিয়ে দিছি, প্রত্যেকটা মালে
ড্রেসিং, ওয়াল শোকেস, ওয়ার্ডরোব সবটাতে কিন্তু কম দাম নিচ্ছে আজকে।
সবটাই ডিসকাউন্ট দিয়ে দিছি।
একটা রাউন্ড শেপের ভিতরে ভাইয়া, সবচেয়ে বড় সাইজ, মাঝখানে ডাবল ডাসা, এবং ফিটনেস দিচ্ছেন কত ইঞ্চি ভাই?
এটা হলো কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ। জি ভাইয়া, পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, অনেক বছর ব্যবহার করবেন, মাত্র আট হাজার টাকা ভাইয়া।
এই তো অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই। এগুলো কত টাকা ভাই? মাত্র আট হাজার।
জি ভাইয়া, কাস্টমারের নিজ দায়িত্বে বহন করতে হবে।
গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে। এই যে একটা একদম নতুন কালেকশন ভাই, ঘরে থাকলে ঘরের একদম ভাইরাল, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এটা নতুন কালেকশন ভাই, এই কালেকশনটা কিন্তু ভাইরাল, ভাইরাল, একদম ভাইরাল। এই খাট বেশি না হলো পঞ্চাশ পিসের উপরে এক সপ্তাহের মধ্যে
কম দামে দিচ্ছেন দেখে একদম মুড়ির মতো চলতেছে, এবং ব্যবহারও করতে পারবেন অনেকদিন কিন্তু।
মুড়ির মতো চলতেছে। অনেক বছর ব্যবহার করবেন, বিশ বছর লিখিত গ্যারান্টি, দশ বছর, মাত্র দশ হাজার টাকা।
ঘুণের গ্যারান্টি থাকবে বিশ বছরের এবং কালারের থাকবে দশ বছর। দাম কত ভাইয়া? এত সুন্দর খাট, আবার দোকান আসলে বাড়তি চাবেন না তো?
জি ভাই, এক টাকাও বাড়তি যাবো না ভাই।
যেইটা বলছেন এইটাই।
জি ভাইয়া, একই প্রাইস, একই প্রাইস।
এই একটা কালেকশন ভাই, এটা তো ছয় ফিট বাই সাত ফিট, শুধু ডিজাইন কালার আলাদা, প্রাইস একই।
জি ভাইয়া, একই।
এই একটা ভাই মিডিয়াম সাইজের নাকি সিম্পলের ভিতরে?
মিডিয়াম সাইজ, ডায়মন্ড মডেল লেখা, ডায়মন্ড খাট।
এটা কি ডায়মন্ড খাট?
হ্যাঁ ভাই,
এরে ভাই মারাত্মক একটা ডিজাইন, যে কোনো কালার কিন্তু করে নিতে পারবেন।
জি ভাইয়া, আর বহুত কালেকশন আছে, দেখতে পারবেন।
গুডাউনে কিন্তু ভাইদের আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে। এগুলো কত টাকা?
মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
পিছনে আরেকটা কালার ভাই, এটা রুলার মডেল নাকি?
রোলার মডেল সাত হাজার টাকা, কিং সাইজের সাত হাজার।
এটা কি, এটা হবে কিং সাইজের, তার মানে মজুরির দামে খাট দিচ্ছে emon furniture থেকে।
মজুরির দামে, জি ভাই, মজুরির দামে খাট।
লক্ষ টাকার ফার্নিচার কিনলেও কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না,
এক টাকাও অগ্রিম দিতে হবে না, অ্যাডভান্স করতে হবে না।
বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
জি ভাই,
তার মানে প্রতারণার কোনো সিস্টেমই নাই।
কোনো সিস্টেম নাই। আর এরকম ভাই প্রতারণা করিয়া মানুষ অনেক খানে তোনে টাকা আতায় নিছে, মাল দিতে পারে নাই।
এই জন্য আপনারা টাকা পয়সা ছাড়া ফার্নিচার দিচ্ছেন, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবেন, প্রতারণার কোনো কোনো সিস্টেম পাবেন না emon furniture থেকে।
আমি এই জন্য টাকা পয়সা ছাড়া মাল দিই, তারপরে টাকা দিবেন, কোনো সিস্টেম নাই। জি ভাইয়া,
চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, চাইলে কিন্তু ফুল বেডরুম সেটও কিনতে পারবেন, অগ্রিম একটি টাকা নিতে হচ্ছে না।
জি ভাই, এক টাকা অগ্রিম নাই।
বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে, ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
জি ভাই, জি।
আর যদি কেউ দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা হাজারিবাগ ভেরিবাদ খানকা শরীফের লগে বিসমিল্লাহ মার্কেট, emon furniture, ছয় নম্বর দোকান।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
জি ভাই,
এবং শোরুমের আশেপাশে থাকলে শোরুমটা কিন্তু ভিজিট করেও কিনতে পারবেন। ফার্নিচার জগতের সকল ফার্নিচার কিনতে পারবেন কিন্তু emon furniture থেকে।
জি ভাইয়া,
তার মানে বাইরে থেকে কিন্তু আর কোনো কিছু কিনতে হবে না। যদি এক লাখ দুই লাখ টাকার ফার্নিচার কিনেন তাও কিন্তু অগ্রিম একটি টাকাও নিচ্ছে না, বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দেবে।
জি, তারপরে টাকা দিবেন।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।